আমি বিয়ের আগে বাজে মেয়ে ছিলাম, আমার শত শত প্রেমিক পুরুষ ছিল। এই আজে বাজে কথাগুলো তোমার বড় বউ আমার নামে লোকজনের কাছে বলে বেড়াচ্ছে, মিথ্যে কথা। আমি এমন কথা কারো কাছেই বলিনি। পরশ বলল, হ্যাপি, আমিও বিশ্বাস করি না সোহেলি এই ধরনের কথা বলতে পারি। হ্যাপি উত্তেজিত হয়ে বলল, তার মানে কি আমি মিথ্যে বলছি? এক কথায় দু কথায় প্রচন্ড তর্কাতর্কি ঝগড়াঝাটি সৃষ্টি হলো। এমন সময় সোহেলি হুঙ্কার ছেড়ে বলল, আমি শান্তি চাই, শান্তি, মেনে নিলাম সব দোষ আমার, তোমরা ভালো থেকো বলেই সোহেলি ড্রয়িং রুম থেকে বাসার ভেতরে চলে গেল। পরশ বলল, কাজটা কি ঠিক করলে? বারবার নিষেধ করার পরও তুমি অপবাদ দিয়ে যাচ্ছ। হ্যাপি বলল, তাহলে তুমি শিওর হলে দোষটা আমার, তাই না? আবেগ দিয়ে বিবেচনা না করে বিবেক দিয়ে বিবেচনা করতে, তাহলে অন্তত আমাকে দোষী করতে পারতে না। আর যে আমার নামে বদনাম রটাচ্ছে তার সাপোর্ট করতে না। তোমাদের এই যন্ত্রণা আর ভালো লাগে না বলেই পরশ ড্রয়িং রুম থেকে বের হয়ে গেল। এমন সময় একটা ব্যাগ নিয়ে মেইন দরজার সামনে আসতেই পরশের সাথে সামনাসামনি দেখা হয়ে গেল সোহেলি। তুমি ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছ? আমি চিরদিনের জন্য চলে যাচ্ছি, তোমাদের পথের কাটা আর থাকবো না বলেই ব্যাগটা হাতে নিয়ে রওনা দিল। পরশ সোহেলির হাতটি ধরে টান দিয়ে পাশে দাঁড় করিয়ে বলল, যা হয়েছে এখানে ইতি টানো, যাও রুমে যাও। না, আমি চলে যাব, যেদিকে দুচোখ যায় সেদিকে চলে যাব। সোহেলি, আমি বলছি তুমি রুমে যাও। সোহেলি কান্না করতে করতে বলল, আমি যদি অপরাধী হয়ে থাকি তাহলে এই অপরাধী মানুষটা কেন তোমাদের সাথে থাকবে? এমন সময় ড্রয়িং রুম থেকে হ্যাপি বের হয়ে বলল, ঢং করে ঢং, বারবার কান্নাকাটি করে ইমোশনাল ব্ল্যাকমেল করে। দুইবার রেশারেশি দেখে পরজের মেজাজ খারাপ হয়ে গেল। উত্তেজিত হয়ে মেইন দরজার সাথে মাথায় কয়েকটা আঘাত করলো। সোহেলি চিৎকার দিয়ে পরশকে জড়িয়ে ধরলো। হ্যাপি রক্তাক্ত কপাল হাত দিয়ে চেপে ধরে কান্না করতে লাগলো। সোহেলি বলল, হ্যাপি চল, ওকে রুমের ভেতরে নিয়ে যায় বলেই পরশকে নিয়ে দুই স্ত্রী বেডরুমের দিকে নিয়ে গেল। কপালে ব্যান্ডেজ করে হ্যাপি ব্যান্ডেজের উপরে চুমু দিয়ে পরশের দিকে তাকিয়ে আছে, আর দু চোখ বেয়ে টপ টপ করে পানি পড়ছে। পরশ নিশ্চুপ। হ্যাপি কান্না করতে করতে রুম থেকে বের হয়ে গেল। সোহেলি দুহাত দিয়ে কান ধরে পরশের কাছে ক্ষমা চাইলো। পরশ কোনো কথা বলছে না। সোহেলি পরশের বুকে মাথা রেখে বলল, তুমি এমন পাগলামিটা কেন করলে? পরশ সোহেলিকে বুক থেকে তুলে বলল, আজ মাথায় আঘাত করেছি, এরপর চলে যাবার কথা বললে গলায় ছুরি দিয়ে টান দেব। সোহেলি কান্না করতে করতে বলল, সরি, আমার ভুল হয়েছে, আমি আর চলে যাবার কথা বলবো না। কিন্তু তুমি বলো, আমি কখনো হ্যাপির নামে তোমার কাছে কোনো খারাপ কথা বলেছি? বলনি। কিন্তু হ্যাপিকে এসব উল্টোপাল্টা কথা কে বোঝাচ্ছে? সোহেলি বলল, আমি জানি না, কিন্তু আজ যে ব্যবহারও আমার সাথে করেছে, আমি আর ওর সাথে কথা বলবো না। পরশ বলল, কোনোদিন তুমি তা পারবে না, আমি জানি তুমি হ্যাপিকে খুব ভালোবাসো, আর আমি জানি তোমরা দুজনেই খুব ভালো মেয়ে, কিন্তু ইদানিং কি হচ্ছে এসব কিছুই বুঝতে পারছি না। তুমি বসো, আমি একটু হ্যাপির কাছে জিজ্ঞেস করে আসি। সোহেলি বলল, আচ্ছা যাও। পরশ বিছানা থেকে উঠে রুম থেকে বের হয়ে গেল। হ্যাপি রুমে ঢুকতেই পরশ দেখলো হ্যাপি বিছানায় বসে কান্না করছে। পরশকে দেখে বিছানা থেকে উঠে পরশকে জড়িয়ে ধরে কান্নার পরিমাণটা আরো বাড়িয়ে দিল। পরশ মাথায় হাত দিয়ে শান্ত করার চেষ্টা করছে, কিন্তু হ্যাপি হাউমাউ করে কান্না করেই যাচ্ছে। পরশ হ্যাপির মুখ তুলে বলল, আমি কি মরে গেছি যে এত কান্না করছো? তুমি মাথা ফাটালে কেন? তুমি সোহেলির নামে মিথ্যে অপবাদ দিলে কেন? আমি মিথ্যে বলবো কেন? আমাকে একজন বলেছে বলেই আমি বলেছি। সে একজনটা কে বলো, আমি জানতে চাই। না, আমি তার নাম বলতে পারবো না। নাম যখন বলতে পারবে না তখন এই কথাটা বলো। সোহেলি তোমাকে কতটুকু ভালোবাসে, ভালোবাসার পরিমাণ মাপা যাবে না, তবে অনেক ভালোবাসে। সেই ভালোবাসার মানুষটা তোমার নামে বদনাম মানুষের কাছে বলতে পারে, তা তুমি বিশ্বাস করলে কিভাবে? হ্যাপি কোনো কথা বলছে না, মাথা নিচু করে আছে। পরশ বলল, আমি কিন্তু তোমাকে বিয়ে করতে চাইনি, সোহেলের ইচ্ছেতেই তোমাকে বিয়ে করেছিলাম। মনে আছে কেন বিয়ে করেছিলাম? আমার আর সোহেলির 12 বছরের সংসার, অসংখ্য ডাক্তার দেখিয়েছি, সবার এক কথা, সোহেলির সমস্যা ও কোনোদিনও সন্তান ধারণ করতে পারবে না। ভালোবাসি বলেই ওর চাপাচাপি সত্ত্বেও আমি দ্বিতীয় বিয়ে করেছি। ভালোবাসি বলেই ওর চাপাচাপি সত্ত্বেও দ্বিতীয় বিয়ে আমি করিনি। উঠতে বসতে সোহেলিকে আম্মার কথা শুনতে হতো, নীরবে সহ্য করতো, শুধু আমাকে ভালোবাসে বলে। কিছুদিন পর আম্মা আমার ছোট বোনের বাড়িতে বেড়াতে যাবে। সোহেলি আম্মার সাথে দরজার সামনে আসলো। এমন সময় সেদিন আমাদের বাসায় তুমি আর তোমার ছোট ভাই বেড়াতে এসেছিলে। সোহেলি সে কি খুশি, অনেকদিন পর আপন মামাতো বোন আর ভাইকে দেখে। আম্মা তোমাকে দেখে খুশি হয়ে বলেছিল, বৌমা তোমার মামাতো বোন তো দেখতে সেই সুন্দরী। আম্মা সোহেলির কানে কানে আরো কি কি জানি বলেছিল। আরো অনেক কথা শেষে আম্মা বসা থেকে চলে গেল। সোহেলি তোমাদের নিয়ে ড্রয়িং রুমে প্রবেশ করলো। রাতে বাসায় ফিরলাম। রুমের ভেতরে ঢুকে দেখি সোহেলি মনমরা হয়ে বসে আছে। আমি বিছানার পাশে বসে জানতে চাইলাম কি হয়েছে, তোমার মামাতো ভাই বোন কোথায়? সোহেলি মুখ ভার করে বলল, মামা এসে এক প্রকার জোর করে ওদের নিয়ে গেছে, আগামীকাল নাকি ওকে দেখতে পাত্রপক্ষ আসবে, পছন্দ হলেই বিয়ে। হ্যাপি খুব কান্নাকাটি করেছে, যেতে চাইনি। আমি বললাম, তা তুমি মামাকে বুঝিয়ে বলনি? মামা আমার কথা শুনলো না তো শুনলো না। আমি বললাম, মন খারাপ না করে চলো আমরা সকালে গিয়ে বুঝিয়ে দেখি হ্যাপির বিয়েটা বন্ধ করা যায় কিনা। আমার কথা শুনে সোহেলির মুখে হাসি ফুটলো। সকালবেলা কলিং বেলের আওয়াজে ঘুম ভাঙলো। বিছানা থেকে উঠে রুম থেকে বের হয়ে মেন দরজা খুলে দিলাম। হ্যাপি কান্না করতে করতে বাসার ভেতরে ঢুকলো, দৌড়ে আমার বেডরুমে চলে গেল। আমি অবাক হলাম, বুঝতে পারলাম না কি হয়েছে। আমিও পেছন পেছন রুমে চলে আসলাম। রুমের ভেতরে ঢুকে দেখলাম সোহেলিকে জড়িয়ে ধরে কান্না করছে। আমি জানতে চাইলাম কি হয়েছে। সোহেলি বলল, একজন বয়স্ক লোকের সাথে জোর করে বিয়ে দিতে চাইছে, তাই পালিয়ে এসেছে। আমি বললাম, ঠিক আছে, আমাদের এখানে কিছুদিন থাকুক, তারপর দেখা যাবে কি হয়। কিছুদিন পরে সোহেলি আর আমার প্রচন্ড জ্বর, ঔষধের পর ঔষধ, কিন্তু জ্বর কমছে না, আরো বাড়ছে। সারাদিন তুমি যথেষ্ট সেবা যত্ন করেছো, কিন্তু ফলাফল শূন্য। রাতে আবার জ্বর বাড়লো। তুমি না ঘুমিয়ে আমাদের সেবা যত্ন করছো। গভীর রাত তুমি আমার পাশে বসে আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছ। আমি জ্বরের ঘোরে হয়তো হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছিলাম। তোমাকে টান দিয়ে বুকে নিয়ে আদর করেছি, তুমিও উত্তেজিত না করনি। সোহেলির পাশেই আমি তোমার সাথে শারীরিক সম্পর্ক করি। যখন হুঁশ ফিরল তখন আমার ভুল শুধরানোর সময় ছিল না, নিজেকে নিজেই ধিক্কার দিয়েছি। কি করলাম? তুমি তোমার ভুল বুঝতে পেরে একপাশে শুয়ে কেঁদেছো, আমিও গুমড়ে কেঁদেছি। সোহেলি গভীর ঘুমে মগ্ন। অনুশোচনার আগুনে পুড়তে পুড়তে আর নিজেকে সামনে রাখতে পারছিলাম না। সোহেলির হাতটি ধরে পাশে বসিয়ে সব ঘটনা খুলে বললাম। সোহেলি আমার হাতটি ধরে বলেছিল, আমি মা হতে চাই, হ্যাপি মা হলেই আমি মা হতে পারবো। আমি খুশিতে সোহেলিকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়লাম। মনে মনে বলেছিলাম, পৃথিবীতে এত ভালো একটা মানুষ আমার স্ত্রী, আজ সে মানুষটাকে তুমি মিথ্যে অপবাদ দিচ্ছ। তোমাকে যে এতটা ভালোবাসে সে মানুষটাকে তুমি কষ্ট দিয়েছো। আর আমি জানতে চাইছি কে বলেছে এসব কথা, কিন্তু তুমি আমাকে বলছো না। দবির আঙ্কেল বলেছে। কি বললে? বাড়িওয়ালা দবির আঙ্কেল বলেছে? আমি মনে মনে এটাই ভেবেছিলাম। আর কি কি বলেছে? আরো অনেক অনেক কথা বলেছে। তুমি যখন বাসায় থাকো না, আপু রান্না বান্নার কাজে ব্যস্ত থাকে, তখন দবির আঙ্কেল বাসায় এসে আমার সাথে অনেক কথা বলে। তুমি একটা কাজ করো, দবিরকে ফোন করে বাসায় আসতে বলো, বলবে আমি বাসায় নেই। কি বলছো তুমি? আমি যা বলছি তাই করো। হ্যাপি বিছানার উপর থেকে মোবাইলটা নিয়ে বাড়িওয়ালা দবিরকে ফোন দিল। কিছু সময় পর দবির হাসতে হাসতে ড্রয়িং রুমে প্রবেশ করলো। হ্যাপিকে দেখে তার মনে যেন লাড্ডু ফুটেছে, কারণ হ্যাপি খুব সেক্সি একটা শাড়ি পরেছে। দবিরের যেন পরে না চোখের পলক। হ্যাপি বলল, আপনি আমাকে দেখে যেভাবে তাকিয়ে আছেন মনে হচ্ছে আস্ত গিলে খেয়ে ফেলবেন। সুযোগ পেলে তুমি যা বলেছো তাই করতাম, কিন্তু তুমি তো আমার কথা কিছুই শুনছো না। কি শুনবে বলুন? তোমার স্বামীর কাছে নালিশ করো, তোমার সতীন তোমার সাথে যে দুর্ব্যবহারটা করে, মানুষের কাছে যে তোমার নামে অপবাদ দেয়, এর একটা বিচারের কি ব্যবস্থা করেছো? এমন সময় বাসার ভেতর থেকে পরশ ড্রয়িং রুমে আসতেই পরশকে দেখে দবির চমকে উঠে থতমত খেয়ে গেল। পরশ বলল, আঙ্কেল, আমিও আপনার বিচারের ব্যবস্থা করেছি। আমতা আমতা করে দবির বলল, কি কি বলছো বাবাজি? আমি আবার কি করলাম? এই যে এত সময় আমার স্ত্রীর দিকে হা করে তাকিয়েছিলেন, আমার স্ত্রীকে আজে বাজে কথা বলেছিলেন, সবকিছু আমি এই মোবাইলে রেকর্ড করেছি। এখন আন্টির কাছে যাব আপনার বিচার চাইতে। কথাটি শোনা মাত্রই দবির হাউমাউ করে কান্না করতে করতে দুহাত জোর করে ক্ষমা চাইতে লাগলো। পরশ বলল, আমি আমার দুই স্ত্রীকে নিয়ে অনেক সুখে আছি, আমাদের সুখের ঘরে আপনার দুঃখের আগুন লাগাতে এসেছেন কেন? আমি আপনাকে ক্ষমা করতে পারবো না, আন্টির কাছে আমি নালিশ করবই করব। দবির অনেক অনুনয় বিনয় করার পরও শেষ পর্যন্ত এক বছর বাসা ভাড়া মাফ করে দেওয়ার শর্তে দবিরকে ক্ষমা করা হলো। 2 মাস পরের ঘটনা। হঠাৎ হ্যাপি বেসিং এর সামনে এসে বমি করতে লাগলো। পরশের মা পেছন থেকে এসে হ্যাপিকে ধরে তুললো। পরশ বৌমা বলে ডাক দিল। এমন সময় সোহেলি ও পরশ দৌড়ে রুম থেকে বের হয়ে এসে এমন অবস্থা দেখে সোহেলি হ্যাপিকে জড়িয়ে ধরে বলল, কি হয়েছে আম্মা, হ্যাপি বমি করছে কেন? পরশের মা হাসতে হাসতে বলল, আরে বোকা বৌমা, আমি দাদি হতে চলেছি আর ছোট বৌমা মা হতে চলেছে। কথাটি শুনেই সবার মুখে হাসি ফুটলো। হ্যাপি বলল, আমার গর্ভের সন্তানের আমি শুধু একাই মা না, আমার বড় আপু এই সন্তানের মা। হ্যাপির মুখে এমন কথা শুনে সোহেলির চোখের পানি ছলছল করছে। এই কান্না খুশির কান্না। প্রিয় ভিউয়ার্স, ধৈর্যহারা না হয়ে জীবন নামের নৌকার হাল ধরে বসে থাকুন, একদিন কিনারার দেখা পাবেনই। গল্পটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। গল্পটি রচনা ও পরিচালনায় ফেরদৌস অপু, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, ক্যামেরায় রিমন ও ফয়সাল এবং সম্পাদনায় রোমান।